চট্টগ্রামে বাংলাবাজার ঘাট পারাপার যাত্রী কল্যাণ সমিতির উদ্যোগে নৌঘাট রত যাত্রীদের মাঝে ফ্রি মাস্ক বিতরণ করা হয়েছে বক্তারা বলেন করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলায় সকলকে অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে এছাড়া পরিবার ও সমাজের মানুষকে করোনা নিয়ে সচেতন করতে হবে এ সময় নগরীর সদরঘাট থানার অফিসের ইনচার্জ শাখাউদ হোসেন চট্টগ্রাম ট্রান্সপোর্ট মালিক সমিতির সভাপতি লতিফ আহমেদ মোহাম্মদ হোসেন আবুল মনসুর বাপ্পী সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন বিশ্ব মানবাধিকার সংগঠন এ উপলক্ষে বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের উদ্যোগে আলোচনা সভা ও ফ্রি রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয় এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র পদপ্রার্থী এম রেজাউল করিম চৌধুরী এদিকে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধন ও র্যালি করেছে আইন সহায়তা কেন্দ্র আশোক ফাউন্ডেশন রফিকুল ইসলামের পরিচালনায় এতে অতিথি হিসেবে ছিলেন কেন্দ্রীয় পরিচালক জামাল চৌধুরী বিপ্লব দিবসটি উপলক্ষে অন্যদিকে চট্টগ্রাম প্রেস ক্লাবে সংক্ষিপ্ত র্যালি ও আলোচনা সভা আয়োজন করেছে ইউনিটি ফর ইউনিভার্স হিউম্যান রাইটস অব বাংলাদেশ ফাউন্ডেশন এ সময় বীর মুক্তিযোদ্ধা জি এম আলী সংগঠনটির কেন্দ্রীয় চেয়ারম্যান মোহাম্মদ সুরুজ্জামান সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম চট্টগ্রাম বিভাগীয় চেয়ারম্যান মোহাম্মদ শাহ সিরাজুল রহমান সজল সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন চট্টগ্রামের পতেঙ্গা এলাকায় উল্টো পথে মোটরসাইকেল চালানোর প্রতিবাদ করায় যুগ্ম মহানগর দায়রা জজ মোহাম্মদ জহির উদ্দিনের উপর হামলার ঘটনায় দুইজনকে তিন দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মহিউদ্দিন মোরাদের আদালত তাদের রিমান্ড মঞ্জুর করেন রিমান্ডের আদেশপ্রাপ্ত দুই আসামি হল বন্দর থানা আওয়ামী লীগের বহিষ্কৃত নেতা হাজি ইকবালের ছেলে আলী আকবর ইকবাল ও হাসান আলী জিসান নগর পুলিশের সহকারী কমিশনার কাজী শাহাবুদ্দিন আহমদ বলেন এটা একটা নেককারজনক ঘটনা আসলে আসলে ওরা অবৈধ গাড়ি অবৈধভাবে আসছিল এবং অবৈধভাবে তারা হিট করেছে এবং সেই গাড়িটাতে হিট করার কারণ জিজ্ঞাসা করার কারণে তারা করেছে এবং করেছে এমনভাবে যেখানে হাতের ফ্র্যাকচার ফ্র্যাকচার হয়েছে হয়েছে ডাক্তার রিপোর্ট দিয়েছে এটা আমরা এটার আদ্যপ্রান্ত সমস্ত কিছু আদালতকে বলেছি আদালত আমাদের বক্তব্যে সন্তুষ্ট হয়েছেন এবং প্রত্যেক আসামিকে তিন দিন করে পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে বুধবার বিকেলে উল্টো পথে গাড়ি চালানোর প্রতিবাদ করায় বিচারকের উপর হামলা করা হয় খবর পেয়ে ঘটনাস্থল থেকে তাদের দুজনকে গ্রেপ্তার করে পতেঙ্গা থানা পুলিশ আমিন মঞ্জিলের দুই দিন ব্যাপী অনুষ্ঠিত হয়েছে সৈয়দ আমিনুল হক ওয়াসেল কেবলার বার্ষিক ওরস শরীফ গতকাল দপ্তরের ভান্ডারি আশিকান সোসাইটির সৌজন্যে দুই দিন ব্যাপী আয়োজিত এই অরু শরীপে বিভিন্ন জেলার ভক্তরা যোগ দেন এ উপলক্ষে খতমে কোরআন খতমে গা মিলাদ মাহফিল ও মনোযাত করা হয় এ সময় উপস্থিত ছিলেন জুলফিকার বুলবুল আবু বাসের বাপ্পি নাসির মেজভান্ডারি ও আব্দুল কাদের সহ অন্যান্যরা চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার হাশিমপুরের দিনব্যাপী এলাকায় গরিব ও দুস্থ মানুষের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়েছে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ এলাকার মানুষের মাঝে এ খাবার বিতরণ করেন এই সময় বাংলাদেশ মুক্তিযোদ্ধা পরিবার বর্গের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা মোহাম্মদ আলী কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান জসিম উদ্দিন চৌধুরী ও চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক সঞ্চিতা বড়ুয়া সহ স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন অরুণা আহমেদ নিউজ চট্টগ্রাম